গ্রাম এলাকার শব্দ। গ্রামে আমরা যেসব শব্দের সাথে পরিচিত সেগুলোর কোনোটি দূষণ সৃষ্টি করে না, বরং অনেক শব্দই সুরেলা ও মিষ্টি আলাইকুম।
আসসালামু
শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজ আমরা একটি বাংলা রচনা পড়ব। রচনাটির নাম হলো শব্দ দূষণ। শিক্ষার্থীরা, তোমরা অনেকেই আমাকে এই রচনাটির জন্য অনুরোধ করেছো। যারা আমাকে অনুরোধ করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের অনুরোধের কারণে আজকে এই ক্লাসটি নিয়ে এসেছি। এখন আমরা শব্দ দূষণ রচনাটি পড়ব। শব্দ দূষণ। শিক্ষার্থীরা, শব্দ দূষণ রচনাটি পড়ার আগে আমরা এই রচনাটি সম্পর্কে কিছু সংকেত জেনে নিব। সংকেত, ভূমিকা, শব্দ দূষণ কি? প্রাকৃতিক উচ্চ শব্দ, গ্রাম এলাকার শব্দ, শহরের শব্দ দূষণ, ক্ষতিকর প্রভাব, প্রতিকারের উপায়, উপসংহার। শিক্ষার্থীরা, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে আজকে আমরা শব্দ দূষণ রচনাটি শিখব। প্রথমে আমরা ভূমিকা পড়ব। ভূমিকা। আধুনিক যন্ত্র সভ্যতা শুরু হওয়ার আগে যা কিছু শব্দ ছিল তার সবই ছিল প্রাকৃতিক ও সহনীয়। কিন্তু যন্ত্র সভ্যতার বিস্তারের ফলে অস্বাভাবিক ও অতিরিক্ত শব্দ তৈরি হচ্ছে এবং তা এখন দূষণে পরিণত হয়েছে। শব্দ দূষণ কি? শব্দ দূষণ হচ্ছে অতিরিক্ত ও অস্বাভাবিক শব্দ যা বিরক্তিকর, ভীতিকর ও ক্ষতিকর। প্রত্যেক মানুষেরই একটা স্বাভাবিক শ্রবণ মাত্রা থাকে, যা অতিক্রম করলেই তাকে বলা হয় শব্দ দূষণ। প্রাকৃতিক উচ্চ শব্দ। প্রাকৃতিকভাবে কিছু ভয়ঙ্কর শব্দ হয়, কিন্তু তা অল্প সময়ের জন্য, যে কারণে তা দূষণ সৃষ্টি করে না। যেমন ঝড়ের শব্দ, মেঘ গর্জনের শব্দ, বজ্রপাতের শব্দ, জলোচ্ছ্বাসের শব্দ, তীব্র স্রোতের শব্দ, অগ্নিগিরির বিস্ফোরণের শব্দ, বাঘ ও সিংহের গর্জন। গ্রাম এলাকার শব্দ। গ্রামে আমরা যেসব শব্দের সাথে পরিচিত সেগুলোর কোনোটি দূষণ সৃষ্টি করে না, বরং অনেক শব্দই সুরেলা ও মিষ্টি লাগে। কবুতর, ঘুঘু, দোয়েল, টুনটুনি, বউ কথা কও, কোকিলের ডাক আমরা উপভোগ করি। গরু, ছাগল, কুকুর বা শেয়ালের ডাক তীব্র নয়, ফলে তা দূষণ সৃষ্টি করে না। ভোরে মোরগ ও পাখির ডাকে গ্রামের মানুষের ঘুম ভাঙে, কিন্তু তা বিরক্তকর নয়। শহরের শব্দ দূষণ। কোলাহলপূর্ণ শহর বা নগর শব্দ দূষণের কেন্দ্র। শিল্প কারখানার তীব্র শব্দ, যানবাহনের উচ্চ শব্দ সম্পন্ন বাঁশি, মাইক্রোফোন, তীব্র শব্দে ক্যাসেটের বাজনা, উচ্চস্বরে television, telephone, calling bell, mobile আমাদের কানকে ব্যতিব্যস্ত করে তোলে। ইদানিং মিছিলের স্লোগানের শব্দ, দালান কোঠা নির্মাণ কাজের শব্দ, ককটেল বোমা ফাটানোর শব্দ কান অকেজো করে দেয়। এছাড়া আছে ফেরিওয়ালার হাঁক, ছোটদের হইচই। সব মিলিয়ে শহর নগরে শব্দের যন্ত্রণায় টিকে থাকাই দায়।
ক্ষতিকর প্রভাব। মানুষের কান শুধু শোনার যন্ত্র নয়, তা মানুষের দেহের ভারসাম্য রক্ষার যন্ত্র। শিশুদের জন্য শব্দ দূষণ খুবই মারাত্মক, কেননা এতে প্রতিবন্ধী ও পঙ্গু হওয়ার সম্ভাবনা থাকে। শব্দ দূষণের ফলে উচ্চ রক্তচাপ, মাথা ধরা, বদহজম, পেপটিক আলসার ও অনিদ্রা রোগ হয়। প্রতিকারের উপায়। শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব থেকে মুক্তির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এখনই জরুরি। প্রতিকারের উপায়গুলো হলো: ১. উচ্চ বা তীক্ষ্ণ শব্দের হর্নের ব্যবহার নিষিদ্ধ করা। ২. সভা সমাবেশের জন্য এক অথবা দুইটি স্থান নির্দিষ্ট করে দেওয়া। ৩. যত্রতত্র উচ্চ শব্দে মাইকের ব্যবহার বন্ধ করা। ৪. সন্ধ্যার পর নির্মাণ কাজ বা মেরামতের কাজ নিষিদ্ধ করা। ৫. শব্দদূষণ রোধে কঠোর আইন প্রণয়ন ও তা কার্যকর করা। উপসংহার। শহর নগরে শব্দদূষণ এখন একটি বিরক্তিকর ও অসহ্যকর বিষয়। এটি এখন শুধু কানের জন্য বোঝা নয়, স্নায়ু ও মস্তিষ্কের জন্য বোঝা। শিক্ষার্থীরা, আমরা পড়ে নিলাম শব্দদূষণ রচনাটি। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।